বনি ইসরায়েলের এক মহিলা একদিন সে হজরত মূসা আলাইসাল্লামের দরবারে আগমন করল। তারপর বড়ই করুণ কণ্ঠে বলল, হে আল্লাহর নবী, আমি একটি বিরাট পাপ কাজ করে ফেলেছি। অবশ্য এই জন্য আমি খোদার নিকট আকুতি মিনতি করে তওবা করেছি। জানি না তিনি আমার তওবা কবুল করেছেন কিনা, তবে আমার নিশ্চিত বিশ্বাস, আপনি যদি আমার পক্ষ থেকে তওবা কবুল করার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, তবে অবশ্যই আমার তওবা কবুল হবে। তুমি কি এমন পাপ কাজ করেছ যার কারণে তুমি এত ভীত হয়ে পড়েছ? মহিলা উত্তরে বললেন, আমার পাপ বড়ই সাংঘাতিক ধরনের পাপ, কারণ আমি কেবল ব্যভিচার করেই ক্ষান্ত হইনি, এর ফলে যে সন্তান জন্ম নিয়েছিল তাকেও আমি নিজ হাতে গলা টিপে হত্যা করেছি। তাই আমি ওই পাপের দরুন অস্থির হয়ে পড়েছি। মহিলার কথা শোনা মাত্র হজরত মূসা আলাইসাল্লামের চেহারা ক্রোধে রক্তবর্ণ ধারণ করল। মুখমণ্ডলে গভীর উদ্বিগ্নতা ফুটে উঠল। উজ্জ্বল দীপ্ত চোখ দুটোতে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। শিরায় শিরায় তখন উষ্ণ রক্তের প্রবাহ। দক্ষিণ হস্ত মুষ্টিবদ্ধ হল তার। তারপর দাঁতে দাঁত পিষে বললেন, দূর হও এখান থেকে, তোমার পাপীকে আমরাও ধ্বংস হব। হজরত মূসা আলাইসাল্লামের রাগের মাত্রা বুঝতে পেরে মহিলা তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেল। সে এখনও তার বাড়িতে পৌঁছাতে পারেনি। এমন সময় হজরত জিব্রাইল আলাইসাল্লাম ওহি নিয়ে হজরত মূসা আলাইসাল্লামের নিকট আগমন করলেন। বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করেছেন, ওই মহিলার চেয়েও বড় পাপী এবং তার কাজের চেয়েও নিকৃষ্ট কাজ জগতে আছে কি? মূসা আলাইসাল্লাম বললেন, ওই মহিলার চেয়ে বড় গুনাহগার এবং তার কর্মের চেয়ে মন্দ কর্ম আর কি হতে পারে? জিব্রাইল আলাইসাল্লাম বললেন, হ্যাঁ, ওই মহিলার চেয়ে খারাপ এবং তার কাজের চেয়েও নিকৃষ্ট কাজ আছে। শুনে রাখুন, যে ব্যক্তি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, সে ওই জেনাকার এবং অন্যায়ভাবে সন্তান হত্যাকারী মহিলার চেয়েও নিকৃষ্ট। হজরত মূসা আলাইসাল্লামের জামানায় মাত্র দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল। সেই দুই ওয়াক্ত নামাজ তরককারী ব্যক্তি যদি একজন বদকার এবং আপন সন্তান হত্যাকারী মহিলার চেয়েও নিকৃষ্ট হয়, তবে আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়া সত্ত্বেও আমরা যদি তা পরিত্যাগ করি, তাহলে আমরা কত বড় জঘন্য এবং নিকৃষ্ট তা সহজেই অনুমান করা যায়। যদি কোনো স্ত্রীলোক জেনা ব্যভিচারে লিপ্ত হয়, তবে তার স্বামী চরম অসন্তুষ্ট হয়ে তাকে তালাক পর্যন্ত দিয়ে দেন। কিন্তু বহু মুসলমান এমন রয়েছেন যাদের স্ত্রীরা আদৌ নামাজ পড়ে না, অথচ এই জন্য তাদের মনে কোনো আফসোস নেই। তারা এই বিষয়টিকে অতি সহজভাবে মেনে নেয়। তারা মনে করে নামাজ না পড়লেও তেমন কি এসে যায়। নাউজুবিল্লাহ। আমরা আমাদের হককে আল্লাহর হকের চেয়ে বড় মনে করি। মনে রাখবেন, বেনামাজি স্ত্রী জেনাকারী স্ত্রীর চেয়ে কোনো অংশেই কম জঘন্য নয়। বারবার বোঝানো এবং আন্তরিক চেষ্টা চালানোর পরেও যদি সে নামাজ পড়তে শুরু না করে, তবে এরূপ স্ত্রীকে পরিত্যাগ করাও সওয়াবের কাজ। তবে এই কথাও ঠিক যে বেনামাজি স্ত্রীকে পরিত্যাগ না করে যদি তাকে সাথে নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে নামাজি বানানো যায়, তবে নিঃসন্দেহে সেই স্বামী আরও বেশি সওয়াবের অধিকারী হবেন।